মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো, কারণ ফকির হয়ে জন্মালে আমাদেরকে অভিনয় করে চলতে হয় না, কিন্তু মধ্যবিত্ত হয়ে আমাদেরকে জন্মাইলে আমাদেরকে প্রতিনিয়ত অভিনয় করে চলতে হয়। বাসায় আপনি খাবেন পান্তা ভাত, অথচ লোক সমাজে এসে আপনাকে বলতে হবে আমি ইলিশ পান্তা খেয়ে এসেছি। এটাই হচ্ছে বাস্তবতা। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবা না, কখনো না। সো কখনোই তুমি ওই সমস্ত মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা করো না। পানিতে পড়লেই কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন আপনি সাঁতার জানেন না। ঠিক তেমনি পরিস্থিতি কখনো সমস্যার কারণ হতে পারে না, সমস্যা তখনই ঘটে যখন আপনি ওই পরিস্থিতিটা মোকাবেলা করতে পারেন না।